সিক্সটি পাবেন ফারুক মোটরসে মাত্র দুই লাখ বিশ হাজার টাকায় এন ওয়ান সিক্সটি। তিন লাখ, তিন লাখ বিশ, তিন লাখ বিশ, তিন লাখ বিশ। ওয়ান টেস্ট নাম্বার করা, ওয়ান টেস্ট নাম্বার করা, ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান, ইন্ডিয়ান, ইন্ডিয়ান। তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা। আসসালামু আলাইকুম। আজকে এক ভিন্ন কাহিনীতে ভিডিও হবে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই তিন তিনটা গাড়ি সেল আপডেট এক লগে। আলহামদুলিল্লাহ তিন তিনটা গাড়ি বিক্রি হয়ে গেল গো, তিনজন কাস্টমার আলহামদুলিল্লাহ। কইতে কইতে গাইছে, কিভাবে আসছে আমি একটু নাম পরিচয়টি জানা, অন্য আদার্স কিছুই না। আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আসসালামু আলাইকুম ভাইজান, নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। রাজু আহমেদ, সিরাজগঞ্জ থেকে।
আচ্ছা ভাইজান, কোথা থেকে আসছেন? সিরাজগঞ্জ থেকে আসছেন। কেমন লাগলো বাইকটা আপনার? ভালো লাগছে না?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
আচ্ছা যাই হোক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইজান নামটা?
মোহাম্মদ আনিস।
আচ্ছা আনিস ভাই, গাড়িটা কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে। কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ রাজন মোল্লা, মাগুরা থেকে।
কোথা থেকে আসছেন? মাগুরা থেকে আসছেন।
জি, খুব সুন্দর।
কেমন লাগলো বাইকটা? সুন্দর লাগছে।
জি।
যাই হোক, এই তিন ভাইয়ের জন্য অবশ্যই আপনাদের কাছে দোয়া চাই, ইনশাল্লাহ আসবেন আপনারাও, মানে ডিসকাউন্ট যারা পেতে চান অবশ্যই ফারুক মোটরস আসবেন। আর এখন পর্যন্ত যারা ফারুক মোটরসের ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখবেন। যারা ইউটিউব দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে। দুইজনে সুন্দর লাগতে আছে, ঠিক আছে। তো যাই হোক, একটা হলো আমাদের এই গর্বের বাঘ, আরেকটা হলো আমাদের গর্বের সিংহ। কথা বলছেন? আরে দুইটা বাইকের আমরা প্রাইস কি রাখছি কন্ত? যেটা এফআইএবিএস মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা, আর যেটা কার্বুরেটর ভার্সন মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র দুই লাখ চল্লিশ,
তার মানে দুই লাখ চল্লিশ হাজার, দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
মাত্র দুই লাখ পঁয়ত্রিশ।
এন্ড এফআইএবিএস নিবেন নাকি কার্বুরেটর ভার্সন নিবেন, আপনার যেটা ভালো লাগে সেইটাই নেন।
মনেস্টার তো দৌড়াই ভাই,
এখন আবার এখানে দুই যুদ্ধ লাগাই দিস.
এ আবার কালা,
কি যুদ্ধ লাগাইছে? আর ওয়ান ফাইভ বাসন্তী কয় ওই ফোরটি হর, আবার ফোরে কয় ওই আর ওয়ান ফাইভ বাসন্তী হর, মানে এম আর কি।
মানে ফোর পাইলেন কি?
এর একটা হিসাব করে দেখছি যে ওরা দুজনে যতই মারামারি কামড়াকামড়ি ফাটাফাটি করুক না কেন, আমার দুজনের ইঞ্জিন কিন্তু এক, একই হাউস পাওয়ার, একটু কম আর বেশি, কেউ রেখে হারাই হয়ে যেতে পারবো না। অর্থাৎ দুজনে রাগারাগি করে কোনো কাম নেই। হ্যাঁ না, তোমরা মিল মোহাম্মদ দিয়ে চলো, মিল মোহাম্মদ দিয়ে চললে মানে মিল মোহাম্মদ দিয়ে চললে আর কি, ঠিক আছে, ওই ভালোই হয় আর কি, কোনো শত্রুমি হয় না আর কি, ঠিক আছে।
হ্যাঁ, সংসার সুখী হয়।
তাই এখন তোমার সুখী করতে আমি তোমার দুটা প্রাইস দিয়ে দিই। তুমি যাতে বাইশের মডেল, তেইশের registration, Indian version, R one M B S six, তুমি একটু একটু সমস্যা বাজাইছো। তুমি যখন মেকআপটাকে বাইরে আইছিলা তুমি তো ছিল সিলভার কালার, হঠাৎ করে তোমারে পরের দিন সকালবেলা দেখা যায় তুমি কিছু ব্ল্যাক হইয়া, এত বুঝলাম না কিছু কিনলে গিয়া, তোমার নিশ্চয়ই কোনো কারণ আছে। তাই যাই হোক, তোমার কারণ থাকার যা থাক, তোমার দাম দিছি বরাবর চার লাখ সত্তর হাজার টাকায় R one M B S six Indian version dual channel A B S. R R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস দিছি মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা R one five version three, আর R one M B S six মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা।
মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার সত্তর হাজার টাকায়।
এখন তোমরা কামড়া কামড়ি করবে না যুদ্ধ করবে, তোমাকে ব্যাপার আমি জানি না কিছু, আমি গেলাম গা।
এই যে পাশে
এর পরে আবার ও আবার এখানে আবার তোমরা দুজন কি আরো আবার, তা তোমরা তো এক জোড়া, তোমরা তো জাতি ভাই, তোমরা কি লাগে আবার চুচড়াচুরি করতেছ?
এই জায়গা দিয়ে আবার টুনা টুন
আমি তো বুঝতেছি না কিছু।
আর
তুমি হ্যাঁ শুনছো, তুমি হ্যাঁ শুনছো, ও তোমার ভিতরে প্যাঁচ লাগছে, কি প্যাঁচ লাগছে ক বিচার দাও, আবার বিচার দাও। হ্যাঁ ও বিচার দিছো যে এই দিয়া যে তোমার কাছে নন এবিএস, তুমি এবিএস, মানে কালার ভিতরে কোনো এবিএস নাই আর লালের ভিতরে আছে এবিএস।
কমু
আচ্ছা এবিএস থা বা না থা এর লেগে এর লেগে ঝগড়া করা লাগে বেটা, এ বেটা দরকার হয় একটু মানে চলতে পারো না। তোমরা যা শুরু করছো তোমরা আমরা সুস্থ থাকতে দিবা না, বুঝতে পারছি। তা ঠিক আছে, যার মূল্য যেমন আমি দিতে আছি, সমস্যা নাই, যুদ্ধ করো না। তাও এই যে এই জিএসএক্স এর black colour, euro and black, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো বরাবর তিন লাখ টাকা।
বারবার তিন লাখ,
কি দাম বেশি হয়ে গেছে, কমার লাগবো?
আর একটু বেশি
ও আচ্ছা ঠিক আছে, তোমারে কইতে কই নি, আমার গাড়িতে কই আমার কথা, তোমারে কইতে কই নি, তাই কমাই দিব তোমারে।
বেশি হয়ে গেছে না?
আচ্ছা কমাই দিতে আসি তোমার, তাহলে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম। হ্যাঁ দশ হাজার টাকা কমাই দিয়ে তোমার দাম রাখছি দুই লাখ নব্বই হাজার টাকা। জিএসএক্স আর বিশের মডেল, দুই বছরের কাগজ, ইঞ্জিন সম্পূর্ণ রূপে আনটাচ, একদম ফ্যান্টাস্টিক, মানে ফাটাফাটি বাইক, দুই লাখ নব্বই হাজার টাকা জিএসএক্স আর। আর যদি বিশের মডেল একুশের রেজিস্ট্রেশন ডুয়েল চ্যানেল এবিএস যদি জিএসএক্স আর রেড কালার নিতে চান, তোমার দাম কত? দুই লাখ চল্লিশ হাজার টাকা। না দুই লাখ চল্লিশ হাজার টাকা তোমার দাম বেশি হয়ে যায়। ও কইছে দুই লাখ চল্লিশ হাজার তোমার দাম বেশি, তুমি ডিমান্ড বেশি করো না, তোমার দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিই। কথা বলছো কি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবা, তাহলে আরো দশ হাজার টাকা তুমি ক্লিয়ার রাখবা। তোমার দাম হলো দুই লাখ বিশ হাজার, দুই লাখ বিশ হাজার টাকা, তিন লাখ বিশ হাজার টাকা এবিএস জিএসএক্স, তার মানে তিন লাখ বিশ হাজার টাকা এবিএস জিএসএক্স আর আর নন এবিএস জিএসএক্স আর মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা। এখন তোমরা কামরা কামড়ি সিরা সিরি যা মনে তা করো, আমি এখান থেকে গেলাম। আবার তুমি কেডা? তুমি এখান থেকে আবার কেডা? হায় রে জিপিএক্স ডেমনের ঘরে ডেমন রে, ওরে ডেমনের ঘরে ডেমন, জ্বালালি আমার জ্বালালি। তোর দাম বেশি না, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, জিপিএক্স ডেমন মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকা। দাম বেশি হয়ে গেছে একটু, আচ্ছা দুই লাখ পঁচাশি হাজার টাকা, আরো বেশি হয়ে গেছে কও কি? আচ্ছা তাহলে পাঁচ হাজার কমাই দিলাম, দুই লাখ আশি হাজার টাকা, দুই লাখ আশি হাজার টাকা জিপিএক্স ডেমন বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, ডুয়েল চ্যানেল abs মাত্র দুই লাখ আশি হাজার টাকা ডেমন। কি হইছে? তোমরা আবার পারাপারি গাড়াগাড়ি কিল্লে করতে আসো, তোঙ্গ সমস্যাটা কি? রাগইও না, রাগইও না। আজকে দাম আমার মাথায় আজকে হ্যাং হয়ে গেছে, মাথার ভিতরে অনেক ঘুরপা খাইতে আছে, তঙ্গল লাইয়া আর জ্বালায় পারি না। তোমরা অনেক দিন যাবত বেড়াইতে আইছো, যাওয়ার নামে খবর নেই, আমার চাউলের বস্তা শেষ হয়ে যেতেছে। অতএব বস্তা শেষ হওয়ার আগে তোমরা বিদায় করা লাগবে। আর কিভাবে করতেছি তোমরা খালি দেখাও একটু নিয়ে। হ্যাঁ? আচ্ছা, R one B S seven, R one B S seven দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, রূপালী ইলিশ, দুই দুইটা যারা নিতে চান কত? পাঁচ লাখ বিশ হাজার টাকা, পাঁচ লাখ বিশ হাজার টাকা। কি কি হইছে? দাম কমায় গেছে তোমাকে, তাই কমায় গেছে। তোমরা আমার কি কথা কও, তোমরা দাম আরো কমাম রাও। এই পাঁচ লাখ পনেরো হাজার, পাঁচ লাখ পনেরো হাজার, পাঁচ লাখ পনেরো হাজার, পাঁচ লাখ পনেরো হাজার, আর ওয়ান বিএস সেভেন, দুই দুইটা ইন্ডিয়ান ভার্সন। আচ্ছা, হ্যাঁ রে টোনা টুনি, কি দুজনে তো ভালোই গল্প করতে আসছো গাছতলায় ভাইয়া, একেবারে। শোনো, দাম কমাই দিতেছি, অনেক দিন যাবো তাইছো বেড়াইতে, এবার একটু বাড়ি যাও। কথা বলছো? R one M Indonesian version, আপনি abs বা নন abs যেইটাই নেন না কেন, আলহামদুলিল্লাহ দুইটা বাইকই মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। এখন যদি আপনি abs টা নেন, R one M W B edition Indonesian version, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, মাত্র পাঁচ লাখ দশ হাজার টাকায়। আর যদি আপনি নন abs নেন, W B edition Indonesian version non A B S, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হলো চার লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র চার লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র পাঁচ লক্ষ দশ হাজার টাকায়, চার লাখ ষাট, পাঁচ লাখ দশ, A B S, non A B S, W B edition Indonesian version. কি তোমরা যা শুরু করছো, তোমরা তো বুঝতে পারছি ব্যাপারটা, খাওয়াইতে খাওয়াইতে বস্তা একটা শেষ, আর একটা বস্তা আনছি। এখন তঙ্গ দাম রাহো রাহো খেতে ব্যবস্থা তঙ্গ করতে আসি। এ ইন্ডিয়ান বা Indonesian R one B four blue colour, এই চার লাখ কত? তিরিশ, চার লাখ তিরিশ। কি চার লাখ তিরিশ বেশি হয়ে যায়? কিনতে গেলে দিক কয় সাড়ে চার লাখ টাকা, তখন চার লাখ তিরিশ দিছি, আবার কে বেশি হয়ে গেছে। তাহলে আমি খামোটা কি, আমার ঝোলায় ভরবো না কি, আর তোমার ঝোলায় দেবো কি? আচ্ছা ঠিক আছে, আমার ঝোলা নাই ভরি, তোমার ঝোলার আগে ভরি। হ্যাঁ খুশি তুমি? ও কয় খুশি আছে, আশি মারছে কি একটু। আরে যাই হোক, এই বিষয়টা হইলো এই চার লাখ পঁচিশ হাজার টাকা ইন্ডিয়ানটা, আর চার লাখ পঁচিশ হাজার টাকা ইন্দোনেশিয়ানটা। আর ওয়ান বি ফোর দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, A B S, non A B S, Indian, Indonesian, যা যেটা মন চায়। হ্যাঁ, R one B four. গেজিবেলি, গেজিবেলি দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, ইন্দোনেশিয়ান ভার্সন, যাদের নিতে মন চায় নিতে পারবেন। আর প্রাইস হলো মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা গেজি বেলি। তারপরে আছে R one M B S seven black colour, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র বরাবর পাঁচ লাখ টাকায়, বরাবর পাঁচ লাখ টাকায় R one M Indian version dual A B S। R one five version three. আহা, ওরে আর ওয়ান ফাইভ এর ঘরে আর ওয়ান ফাইভ এর রে, তোকে দুর্দিন আইবো ভাবি নাই, ভাবি নাই। তাহলে তোকে কলেরার উড়ান উড়া দিতাম না গাড়ি দোকানের ভিতরে এত কলেরা উড়ান উড়াইতাম না, এত আর ওয়ান ফাইভ থাহে কয় কি। তিন লাখ বিশ হাজার, তিন লাখ বিশ হাজার, তিন লাখ বিশ হাজার, তিন লাখ টাকা আর ওয়ান ফাইভ, হ্যাঁ তিন লাখ, তিন লাখ বিশ, তিন লাখ বিশ, তিন লাখ বিশ। ওয়ান টেস্ট নাম্বার করা, ওয়ান টেস্ট নাম্বার করা, Indonesian, Indian, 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 A B S, non A B S, যার যেইটা নেন নিতে পারেন। সাইড বাইকের কথা একত্র বলে দিলাম, কোনটা নেবেন আপনার ব্যাপার।
Yellow colour.
Hmm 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 Euro colour R one five version three, hmm one test না, হুম one test, one test, one test, one test. এ দুইটা চাই না, দুইটা একুশের মডেল, একটা নাম্বার করা আর একটা নাম্বার ছাড়া। এনে দুইটা চাই নাই, দাম তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা। R one five version three energy না, এক্সট্রা কি আছে? আরে আর ওয়ান ফাইভ রে, ও Yamaha এক্সপ্রেস, আমি ভুলে গেলাম। আরে সুবহানাল্লাহ, কইতে কি ঢুকলে এটা? এটা ঢুকলে কেমনে? এটা আইলে করতে কি? এই এলিয়নের ঘরে এলিয়ন আইলে করতে কি? আই আরে সুবহানাল্লাহ, এটা একটা রয়্যাল এনফিল্ডের মতো লাগে। আই হ্যাঁ রে, এখন বিষয়টা হইলো এই গাড়ির দাম এ তিন লাখ পঞ্চান্ন হাজার টাকায়। হুম তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা Yamaha একশো ষাট। হুম Yamaha একশো ষাট।
Sir sir
এই পরে এই পরে হুম ঘটনা ফেস লাগাই দিছে রে, দিছে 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 ডাইলে সাইলে খিচুড়ি লাগাই দিছে, সারের ঘরে সারেরা।
G S X sir দুই স্যার এক লক্ষ
হুম একজন প্রফেসর, একজন প্রিন্সিপাল স্যার। হুম হুম আর দাম তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
দুই স্যার
হুম তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র তিন লাখ পঞ্চাশ,
বা ঘটনা বদলে না বদলে নাই, বাইশের পরে দুই বছরের কাগজ দুই সাল নেবে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে এক স্যার। হুম KTM Duke, KTM Duke দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়। এক লক্ষ ষাট হাজার টাকায় KTM ডিউক। এরপরে আছে এনএসএক্স ভার্সন থ্রি দুই হাজার চব্বিশের model, one test showroom paper, price থাকবে মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়।
মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার।
এই তুই যা ভেজাল লাগাই দিছ কি হইছে?
কিসে
দুই লাখ পঞ্চাশে তো ওই যে এই গাড়ি হইতে পারে না, তিন লাখ টাকা সত্তর হাজার টাকার গাড়িটারে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে লাইছি।
কত?
এই কথা কইছে কেনা ফারুক ভাই? হবে না এই গাড়ির দাম এইভাবে, এই গাড়ির দাম হবে দুই লাখ চল্লিশ হাজার টাকা। হয় দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ। কইছি তো কইছি।
হ্যাঁ কইছি তো কইছি, যা আছে কপালে। হুম, এরপরে এরপরে কি?
এই যে দুই ভাই এমটি ফিফটিন
হুম, এমটি দুই ভাই হুম হুম, প্যাস তো লাগাই দিছে।
ইন্দোনেশিয়ান ভার্সন, পায়রার পায়রি। এই জায়গায় পাইছে না উপায় আছে।
হুম, তোমরা দুই ভাই যা শুরু করছো আমারে সর্বশান্ত করে দিছো।
আর ওরা যমজ ভাই, একই চেহারা।
হুম, এমটি এমটি বাইশের model, version two, Indonesian version. আর পেরাইট এই দুই ভাইয়ের দাম রাখি হ্যাঁ ওই তিন লাখ আশি, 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 তিন লাখ আশি হাজার টাকা করে।
এরা হ্যাঁ
হ্যাঁ নেয় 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 বেড়া যা শুরু করছে, দুইটা স্বর্ণের বার লাগাই থুয়ে দিছে, স্বর্ণের বার, Dubai gold, Dubai gold.
দুই ভাইয়ের দুই ভাইয়ের নেয়। Dubai Dubai
হ্যাঁ নিচেও লাগাইছে ইন্দোনেশিয়ান ভার্সন দুই হাজার, এটা কিন্তু মনস্টার, এটা কিন্তু মনস্টার ইন্দোনেশিয়ান, এই অ্যাক্সেসরি লাগাইছে অনেক, ঠিক আছে, ট্যাঙ্ক পাত লাগাইছে, অ্যাক্সেসরি করছে, গ্রাফিক্স করছে।
ভাই, এই জায়গা না, নিচেও আছে, নিচেও আছে, মডিফাই করছে।
দুই হাজার এসির মডেল, এই সাতইব দুই হাজার এই বিশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস মনস্টার সারপ্রাইজের মতোই দাম থাকবে আজকে এই গাড়িটার তিন লাখ তিরিশ হাজার টাকায়।
আচ্ছা, সারপ্রাইজ, মাত্র তিন লাখ তিরিশ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ তিন লাখ তিরিশ হাজার টাকা দিয়ে দিছে, যা আছে কপালে নাম আজকে তাপালে, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি।
শুরু করছি কেবল, শেষ কিন্তু করি নাই।
হম, একেবারে খাপ রেখাপ লাগা দিস.
এই যে আরো একটা ইন্দোনেশিয়ান
কেডা? ওরে ভাই রে ভাই, তুই কেমন আছো রে?
একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিরে ভালো আছোস স্বাস্থ্য ভাই?
আর চোখগুলা আর লেন্স লাগাইছে, লেন্স।
দুই হাজার R one five version three, R one five version three দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ার version, black colour, R one five version three মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা, মাত্র তিন লাখ আশি হাজার টাকায়।
মাত্র তিন লাখ আশি হাজার টাকা।
Okay, R one five version three দুই হাজার একুশের model, one test showroom paper, Monster, price থাকবে মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়, তিন লাখ সত্তর হাজার।
okay, পুরা তিন লাখ সত্তর।
Okay, R one five version three একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়।
okay,
ওকে, আশি হাজার টাকায়।
মাত্র তিন লাখ আশি হাজার টাকা। আচ্ছা,
R one five version three আঠারো মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মনস্টার, প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকায়। ওকে, তিন লাখ বিশ হাজার টাকা R one five version three.
তিন লাখ বিশ।
Okay, R one five version three, একুশের মডেল, দুই বছরের কাগজ, বাইশের registration, Indian version, dual channel A B S, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, blue colour R one five.
ওকে,
Okay, তিন লাখ সত্তর হাজার টাকা কইছি আর ওয়ান ফাইভ।
কত কইলেন? এত সুন্দর একটা গাড়ি তিন লাখ সত্তর হাজার টাকা।
হ্যাঁ, সিক্স সিক্স জিক জিক মালুম হ্যাঁ।
ওরে এগুলা কি ভাই?
জিএসএক্স এর পাইকারি হারে যেটা নেন বাইশে তেইশে দুই বছর করে কাগজ করা প্রত্যেকটা bike A B S, euro colour, blue colour, যার যেটা মন চায় যেমনে মন চায় এমনি নেবেন, চালাইয়া মালাইয়া পিস্টনটারে ফাড়াইয়া মারাইয়া টেস্ট দিয়া এরপরে নিবেন, যেইটা নিবেন। জিএস এক্স আর তিন লাখ চল্লিশ, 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 দুই লাখ নব্বই, তিন লাখ বিশ হাজার টাকায়।
স্যার
কোন দি ভাই কোনটা লাগবো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা জিএসএক্স এর আলহামদুলিল্লাহ ফারুক মোটরসে কালকে মনে একটা বিক্রি হয়েছে, আবার দুইটা ঢুকছে। ভাই বিক্রি হইতে দেরি, ফারুক মোটরসে বাইক ঢুকতে আর দেরি হয় না। মানে আপনারা তো হয়তো অনেকে ভাবতে আছেন যে ফারুক ভাই সব এদিকে একই কালার, সব এদিকে এই যেই কালার এইটাই রয়ে এইটাই বেরে, বুঝি না কিছু। এটা বুঝতে হইলে নাম্বার প্লেটে আপনি ফলো করতে হইব যে কোন বাইকটা ঢুকলো, কোন বাইকটা বাইরে এলো, সিরিয়াল কত কি। কারণ একই কালার স্পেশাল দুইটা, যদি দুইটা বিক্রি করে আবার দুইটা স্পেশাল ঢুকাই বুঝতে পারবেন না। আচ্ছা, আয় পাংখা লাগাইলাম রে, পাংখা লাগাইলাম, পাংখা লাগাইছি কিতে? এন ওয়ান সিক্সটিতে। হ, এন ওয়ান সিক্সটি দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, দুই হাজার abs, আর প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়। নেন, আর পাঁচ হাজার কমাই দিলাম, দুই লাখ বিশ হাজার টাকা এন ওয়ান সিক্সটি, মাত্র দুই লাখ বিশ হাজার টাকা এন ওয়ান কি কি N one sixty পাবেন ফারুক মোটরসে মাত্র দুই লাখ বিশ হাজার টাকায় এন ওয়ান সিক্সটি ফারুক মোটরসে।
মাত্র দুই লাখ পঁচিশ বিশ হাজার টাকা। জি sixty sixty.
হ, দুই লাখ বিশ হাজার টাকা এন ওয়ান সিক্সটি ফারুক মোটরসে ইনশাআল্লাহ পাবেন, ইনশাআল্লাহ দুই লাখ বিশ হাজার টাকায়। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, Faruk Motors Facebook page official, Faruk Motors Facebook page reels, দুই দুইটা পেজ আমাদের, দুইটা পেজ আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Faruk Motors official YouTube channel, number one channel, number two channel হলো Faruk Motors YouTube channel short. অবশ্যই আমাদের দুই দুইটা ইউটিউব চ্যানেল আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদের সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবেন। আর আসবেন ফারুক মোটরসে। শোরুমের অ্যাড্রেস হলো মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগান বাড়ি বাসন টু শোরুম, আর ওয়ান শোরুম ভাসানটেক বাজার। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।